গ্রীষ্মের শুরুতেই পানীয় জলের দাবিতে বিক্ষোভ জামুরিয়া এলাকায়। গতকাল আসানসোল পৌর নিগমের ছ নম্বর ওয়ার্ডে পানীয় জলের দাবিতে বিক্ষোভ দেখিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। গ্রীষ্ম শুরু হতে না হতেই পরিশুদ্ধ পানীয় জলের দাবিতে জামুরিয়ার একাধিক জায়গায় রাস্তা অবরোধ করে স্থানীয়রা বিক্ষোভ দেখানোর ছবি উঠে আসছে। রবিবার জামুরিয়া চার নম্বর ওয়ার্ডের ব্যাংকপাড়ার মহিলারা নন্ডি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায়। গতকাল আসানসোল পৌর নিগমের ছয় নম্বর ওয়ার্ডের মণ্ডলপুর এলাকায় স্থানীয়রা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় পানীয় জলের দাবিতে। বৃহস্পতিবার চার নম্বর ওয়ার্ডের বাইপাস মোড় অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। তবে এরার পানীয় জল সংকটের জন্য নয়, পরিশুদ্ধ পানীয় জলের দাবিতে বিক্ষোভ স্থানীয়দের। বিক্ষোভকারীদের দাবি, পিএইচপি যে জল সরবরাহ হচ্ছে তা দূষিত, জল থেকে পোকা বের হচ্ছে, এমন এই দাবি জানান স্থানীয়রা। এই জল খেয়ে এলাকার মানুষ অসুস্থ হয়ে পড়ছে, তাই বিশুদ্ধ পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছে স্থানীয়রা। ব্যাংকপাড়ায় মহিলাদের দাবি, ঘটনাস্থলে বড় চেয়ারম্যান এসে পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করার আশ্বাস দিতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জামুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী এবং চেয়ারম্যানের প্রতিনিধিরা। তারাও এই দূষিত জলের কথা স্বীকার করে নেন এবং ট্যাঙ্কারের মাধ্যমে আপাতত জল দেওয়ার প্রতিশ্রুতি দিলে বিক্ষোভ তুলে নেয় স্থানীয়রা।
আজকে রোড রাস্তা জাম হয়েছিল।
রাস্তা জাম হওয়ার উদ্দেশ্য একই আছে, জল বহুত খারাপ আসছে। গত পনেরো দিন থেকে জল খারাপ আসছে, মানুষ শোষ বিরক্ত হয়ে পদ অপরাধ করে।
এখন আহ, পানীয় জল আহ, ব্যবস্থা কি হচ্ছে?
এখন চেয়ারম্যান সাহেব বলেছেন তিন ট্যাঙ্কার জল পাঠাচ্ছি, রাস্তাটাকে ক্লিয়ার করা হোক, তারপরে একলের ব্যবস্থা করা যাবে।
জলটা খারাপ আসছে কেন?
এবারে জলটা খারাপ হচ্ছে কেন আসছে, নদীর একটু প্রবলেম হয়েছে ওইদিকে, কোথাও মাইন্সে জল ঢুকছে, নদী জলে মিক্স হয়ে যাচ্ছে বলে এই কারণে জল খারাপ আসছে।
আপনার পরিচয় দেন।
আমার নাম সালাউদ্দিন খান, আমি চার নম্বর ওয়ার্ডের নিবাসী।
কারণ আছে এই বিক্ষোভ?
এখানে পানি আমাদের দূষিত আসছে বলে ইয়ারা সব এখানে আহ, বিক্ষোভ জানাচ্ছে রাস্তা জাম করে। তো ইয়াদেরকে আমরা বুঝাচ্ছি, বোঝাবার পুরো চেষ্টা করছি, বললাম ঠিক আছে আমরা চেয়ারম্যান।
মানে কে- কেন কেন এই রাস্তা জাম ব্লক করেছে কেন?
রাস্তা সবার বক্তব্য আছে কি জল একটু নোংরা জল আসছে, জলের আহ, প্রচুর এখানে প্রবলেম চলছে বলে। তো আমরা বুঝালাম, সবাইকে বুঝালাম, বোঝাবার পর দেখছি এখন চেয়ারম্যান সাহেব আমাদেরকে আদেশ দিয়েছে, দেখছি আমরা ব্যবস্থা করছি কি আম- কি করতে- করা যায়।
এরা বলছে যে জল খেয়ে বোধহয় অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে এখানে এলা- এলাকার মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে জল খেয়ে বোধহয়, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, জল খারাপ আসছে, না আসা নয়, তো উপর থেকে ব্যবস্থা করা হচ্ছে।
খুব খারাপ জল আছে।
ব- আমরা খবর পেয়েছি কি কোনো মাইন্সের জল এখানে ঢুকছে নদীতে, ওই জন্য নোংরা জল আসছে। চেয়ারম্যান সাহেব সাথে আমরা কথা বলেছি, আমি দুদিন আগেও বলেছিলাম, আজকেও আমার কথা হয়েছে। উনি বললেন কি না ঠিক আছে ব্যবস্থা করছি। আগে।
पानी भी सही नहीं आ रहा, घर में हर घर में दो को तीन को बीमार है और रोजा रमजान।
का दिन में तीन चार चार महीना से पानी भी सही नहीं आ रहा है और कुछ नहीं, सिर्फ पानी की वजह से हम लोग ब्लॉक किए हैं। रोजे रमजान में अगर यहाँ टंकी दे देगा तो हम लोग धोएंगे कौन? उतना दूर रोड से कोई जाएगा लाने के लिए पानी?
आपका मांग क्या है अभी?
मेरा नाम यास्मीन खातून।
आपका मांग क्या है अभी? आपका चाहते क्या है वो?
हम लोग चाहते हैं कि पानी क्लियर हो जाए, पानी अच्छा है, चाहे बीमार हर घर में कोई ना पड़े।
चेयरमैन साथ में आ गए, इसलिए हम लोग फैसला मान गए। यही बात बोलिए।
क्या हुआ अभी तक, क्या हुआ?
अभी तक ठीक है, चेयरमैन शाम तक का टाइम दिया है, शाम तक देखते हैं।
क्या नाम आपका?
मेरा नाम है आसमीन खातून।